ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় গণিত আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এখন আমরা শিক্ষার্থী নির্দেশিকা থেকে কিছু একক কাজ এবং দলীয় কাজ দেখে নিব। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, তবে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে না কিংবা পাঠ্য বই ব্যবহার করা যাবে না। একক কাজে প্রথমে একটি নমুনা প্রশ্ন বলা থাকতে পারে, যেখানে হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে চিহ্ন পরিবর্তন করে 3 ও 5-এর যোগ করো। তো সর্বপ্রথম আমাদেরকে একটি সংখ্যা রেখা বিবেচনা করতে হবে এবং তারপর ওই সংখ্যা রেখার মধ্যে 3 এবং 5-এর যোগ করে দেখাতে হবে। তাহলে আমরা লিখতে পারি, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমরা একটা সংখ্যা রেখা দেখতে পাচ্ছি এবং 0 থেকে 0 রেখার বিন্দু থেকে ডান দিকে প্রথমে 3 ধাপ অতিক্রম করে 3 বিন্দুতে পৌঁছাই। 0 থেকে আমরা ডান দিকে 3টা ধাপ অতিক্রম করে 3 বিন্দুতে পৌঁছাই। তারপর 3 বিন্দুর ডান দিক থেকে আরও 5 ধাপ অতিক্রম করে 8 ধাপে পৌঁছাই। অর্থাৎ 3 থেকে আবার তুমি 5 ধাপ এগিয়ে সামনে যাবা, 5টা ঘর, তখন তুমি 8 নম্বর ঘরে অবস্থান করতে পারবা। এবং হচ্ছে তাহলে 3 ও 5-এর যোগফলই হবে 3 যোগ 5 সমান হচ্ছে 8। এটি ছিল তোমাদের উত্তর। একক কাজ 2-তে বলা আছে যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করতে। অর্থাৎ এখানে কিছু অঙ্ক দেখতে পাচ্ছ, এখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ সেগুলোকে শুধুমাত্র যে কোনো সংখ্যা দুইবার ব্যবহার করতে পারবা এবং হচ্ছে ব্যবহার করে একটি গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে 3, 8, 7 সংখ্যাগুলোর যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 8873, যেখানে 8 সংখ্যাটি আমি দুইবার ব্যবহার করেছি। 905 সংখ্যাগুলোর যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 9950, যেখানে 9 সংখ্যাটি আমরা দুইবার ব্যবহার করেছি। এরপর 049 সংখ্যাগুলোর যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 9940, অর্থাৎ 9940, যেখানে আমরা একই অঙ্ক অর্থাৎ 9 সংখ্যাটিকে দুইবার ব্যবহার করছি। 851 সংখ্যাগুলোর যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 8851, যেখানে 8 সংখ্যাটি আমরা দুইবার ব্যবহার করতে পেরেছি। এবার আমরা জোড়ায় কাজ দেখব, যেখানে পুনরাবৃত্তি না করে সংখ্যাগুলোকে একবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলেছে। কিছু নমুনা উত্তর প্রশ্ন দেওয়া থাকতে পারে, সেখানে আমাদের প্রত্যেকটি অঙ্ককে একবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তো সমাধানটি চলো দেখে নিই। 2, 8, 7, 4 সংখ্যাগুলোকে একবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে পারি হচ্ছে 8742, যেখানে হচ্ছে 8 সবচেয়ে বড় সংখ্যা, 7 এরপর ছোট, তারপর হচ্ছে 4 ছোট, এরপর 2 ছোট। তাহলে আমরা বলতে পারি 8742 হচ্ছে এখানে গঠিত 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবং এই সংখ্যাটিকে যদি আমরা উল্টিয়ে লিখি, উল্টিয়ে লিখলে আমরা পাই হচ্ছে 2478। এই সংখ্যাটি হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা।
তারপর দেওয়া হচ্ছে 9 7 4 1 সংখ্যাগুলোকে একবার ব্যবহার করে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে পারি। হচ্ছে 9 সংখ্যাটি হচ্ছে সবচেয়ে বড়, তারপর হচ্ছে 7, এরপর 4, এরপর 1 ক্রমানুসারে। অর্থাৎ আমরা যদি বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে করতে হয় যে ছোট থেকে বড় নয়, বরঞ্চ হচ্ছে বড় থেকে ছোটতে পৌঁছাতে হয়, তাহলে আমরা কিন্তু আমাদের বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাই। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 9741, যেখানে হচ্ছে 9 সবচেয়ে বড়, তারপর ক্রমানুসারে 7 4 1 ছোটতে রূপান্তরিত হয়েছে। তাহলে তারপর আবার গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, এবার যদি উল্টিয়ে লিখি সংখ্যাটা তাহলে কিন্তু আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি চলে আসে, অর্থাৎ 1479 সংখ্যাটি হচ্ছে আমাদের গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার হচ্ছে 4750 সংখ্যাগুলোকে একবার ব্যবহার করে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটি আমরা যদি লিখি তো সর্বপ্রথম 7, তারপর হচ্ছে 5 4 0, অর্থাৎ হচ্ছে 7540 সংখ্যাটি হচ্ছে আমাদের গঠিত বৃহত্তম সংখ্যা। এবং এই সংখ্যাটিকে যদি উল্টিয়ে লিখি সেই ক্ষেত্রে কিন্তু তোমার আগের নিয়মটি হবে না, কারণ এখানে 0 হচ্ছে গিয়ে তোমার সবচেয়ে ছোট সংখ্যা। তো 0 সংখ্যাটি সবচেয়ে ছোট হওয়ার কারণে এটি যদি আমাদের সংখ্যার বাম পাশে বসে তাহলে কোনো মান অথবা ভ্যালু থাকে না। তো এই সংখ্যাটিকে এই শূন্যর চাইতে বড় যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির পিছনে অর্থাৎ শূন্যর আগে বসিয়ে তারপর হচ্ছে আমাদেরকে অঙ্কটি সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 4500, তাহলে আমরা লিখতে পারি 4057, এটি হচ্ছে আমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এরপর হচ্ছে 1762 সংখ্যাগুলোকে একবার ব্যবহার করে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে পারি। সেখানে হচ্ছে 7 বড়, তারপর 6 ছোট, এরপর ক্রমানুসারে 2 1 ছোট। তো বলতে পারি 7621 হচ্ছে আমাদের গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবং এই সংখ্যাটিকে যদি আমরা ঘুরিয়ে উল্টিয়ে লিখি তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 1267। গণিত প্রথমে এই পার্টটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দ্বিতীয় পার্টটি খুব শীঘ্রই নিয়ে আসতেছি।